আসসালামু আলাইকুম। আজ ইমন এগ্রো অস্ট্রেলিয়া বল সুন্দরী কুলের বাগানে সার দিচ্ছি। আপনারা জানেন আমাদের বড়ই বাগানে এখন ফুল থেকে ফলে পরিণত হয়েছে। এখন ফলগুলোকে বড় করার জন্য গাছের খাবার প্রয়োজন। গাছকে খাবার হিসেবে আজকে আমরা দিচ্ছি ঢ্যাপ সার 100 গ্রাম গাছ প্রতি, তারপর ইউরিয়া গাছ প্রতি 50 গ্রাম, তারপর দিচ্ছি ম্যাগনেসিয়াম গাছ প্রতি 30 গ্রাম, তারপর দিচ্ছি জিপসাম গাছ প্রতি 50 গ্রাম। অর্থাৎ সবগুলো সার মিলিয়ে হচ্ছে 230 গ্রাম গাছ প্রতি আমরা গাছের গোড়ায় ছিটিয়ে দিব। গাছের গোড়া থেকে অন্ততপক্ষে 2 ফিট দূরে দিবেন। আপনারা কখনো সার গাছের গোড়ায় অথবা 1 ফিটের ভিতরে অথবা আধা ফিটের ভিতরে অথবা একদম গাছের গোড়া কখনো ছিটিয়ে দিবেন না, তাহলে গাছকে মারাত্মক একটি ক্ষতির মুখে পড়তে পারেন। সারের যে একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে ওইটি কিন্তু গাছের গোড়ায় দিলে গাছ সুন্দরভাবে খেতে পারে না, কারণ গাছের যে কোনো কিছু খাওয়ার জন্য প্রত্যেক কিছুর মুখ প্রয়োজন হয়। আমরা খাওয়ার জন্য মুখ দিয়ে খাবারগুলো গ্রহণ করি, সেই হিসেবে গাছের মুখ থাকে গাছের বয়স আকারে অন্ততপক্ষে 2 থেকে 2.5 ফিট পরে গাছের মুখ থাকে। সেজন্য আমরা গাছের মুখে সার দিব, কখনো গোড়ায় সার দিব না। আমি এখন আমার বড়ই গাছের গোড়া থেকে 2 ফিট দূরে সারগুলো চাকার মতো করে, গোল চাকার মতো করে আমি চতুর্দিকে ছিটিয়ে দিব। ছিটিয়ে দেওয়ার পর অন্তত এরপরে অবশ্যই আপনারা মাথায় রাখবেন, সেচ দিয়ে দিবেন, অর্থাৎ পানি দিয়ে দিবেন। আমি আমার বাগানে সার দেওয়া শেষ হয়ে গেলে আমি এখানে পানি চালিয়ে দিব, গাছের গোড়া এবং ডেনে উভয় দিকে পানি দিব। আরেকটি মেসেজ আপনাদেরকে দিই, আপনারা যারা সারগুলো প্যাকেট থেকে বের করে মিশ্রণ করার পরে এই ধরনের প্যাকেটগুলো থেকে যায়, অনেকে অনেক সময় রাস্তার দাঁড়িয়ে এদিকে এদিকে ফেলে দেন। আপনারা কি করবেন, এই ধরনের একটি সারের বস্তায় আপনারা এই ছোটখাটো প্যাকেট যা সবগুলো পরে আগুন লাগিয়ে দিবেন। 2 মিনিটে সবগুলো ময়লা শেষ। কোথাও খালে ফেলবেন না, তারপর জমিনের পাশে ফেলবেন না, এক জায়গায় জমা রাখবেন না, তাহলে তাই আপনার জায়গাটা ময়লা হলো না। এবং এই প্যাকেটগুলো অনেক ক্ষতিকর পরিবেশের জন্য, সেজন্য আপনারা পুড়িয়ে ফেলবেন। সবাই দোয়া করবেন আমরা যেন যারা বড়ই চাষ করি এবছর সামনে আমাদের এই আপনার বিক্রির সিজন যেন ভালো একটি ফলন পাই, আপনাদের মন সন্তুষ্টি করতে পারি। সবাইকে অগ্রিম দাওয়াত ইমন এগ্রোতে। ইনশাল্লাহ আগামী 1 মাস পরে অর্থাৎ ডিসেম্বরের 20 তারিখের পরে আপনাদের কাছে বড়ই সাপ্লাই দিব, যদি আল্লাহ সহায় থাকে এবং আপনারা দোয়া করেন। অবশ্যই আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের উপর রহম দান করে। বাংলাদেশের সকল কৃষি উদ্যোক্তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।